ANUSRI'S CREATIVE LIFESTYLE-এ তোমাদের সকলকে স্বাগত। আমরা বাস্তব জীবনে অল্পেতে সন্তুষ্ট হই না, হই কি? অনেকেই হয়তো অল্পেতে সন্তুষ্ট হই না, নানা রকম জটিলতা মনের মধ্যে বাসা বাঁধে আর সব কিছুতে একটু বেশি চাই। সেটা কি ঠিক? আমার লেখনীতে আজকের বক্তব্যের বিষয়, বেশি চাহিদা না হলে জীবনটা হয়তো মসৃণ হতো। আমরা আজকের এই গতিময় দুনিয়ায় বেশি আশা করি, আমরা বেশি প্রশংসা চাই, বেশি টাকা চাই, অন্যের থেকে বেশি বেশি অনেক কিছু চাই। কম পাওয়া মানেই অশান্তি আর বেশি পাওয়া মানেই শান্তি, এটা বিশ্বাস করি, কিন্তু এটা কি ঠিক? আসলে আমাদের চাহিদা যত বাড়ে, মনের জটিলতাও তত বাড়ে। আমাদের জীবনটা তখন ভারী ব্যাগের মতো ভারী হতে থাকে। কিন্তু যদি আমরা অল্পে সন্তুষ্ট হই, তাহলে জীবনটা অনেক হালকা হয়ে যাবে। অপরের দেখে বা অহেতুক আশা করে মনের টেনশন বাড়াবো না। যা পেয়েছি তাতেই সন্তুষ্ট থাকি না, আর ভাববো প্রয়োজন তো মিটে যাচ্ছে, কম পেলে ক্ষতি কী? তাহলে দেখবেন মন অনেক প্রশান্ত হবে। অতিরিক্তের পিছনে না ছুটে বুদ্ধি বিচার শক্তি দিয়ে কাজ করুন আর অল্পে সন্তুষ্ট থাকুন, তাহলে জীবনে অনেক স্বাচ্ছন্দ্য পাবেন এবং জীবনের চলার পথটা অনেক মসৃণ হবে আর পাঁচজনকে নিয়ে থাকাটাও সহজ হবে। কিন্তু যদি আমরা অনেক বেশি বেশি চাই, তাহলে হয়তো সারাদিন সেই দৌড়ের পেছনেই আমরা ব্যস্ত থাকব, নিজেকে নিয়ে হয়তো আর ভাবা হবে না। তাই বন্ধুরা, তোমাদের কি মত? আমার মতের সাথে তোমাদের মত যদি মেলে তাও জানিও, আর যদি তোমাদের অন্য কিছু মত থাকে তাহলে সেটাও অবশ্যই জানিও। আর অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো।